নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, 21-এর বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে না পারার পর থেকে একাধিক বিজেপি বিধায়ক এবং সাংসদ শিবির বদল করে যোগ দিয়েছেন তৃণমূলে। এবারেও 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপির খারাপ ফলাফলের জন্য আরও এক ঝাঁক বিজেপি সাংসদ এবং বিধায়ক তৃণমূলে যোগ দিয়ে ফিরতে চাইছেন বলে তৃণমূল নেতৃত্ব দাবি করেছে। আর সেদিন অর্থাৎ 21শে জুলাই তারা নাকি দল বদল করে শপথ নেবে ওই 21শে জুলাইয়ের মঞ্চে। সেই নিয়ে রাজ্য রাজনীতি আবার নতুন করে উত্তাল হয়েছে। রাজ্য বিজেপিতে ভাঙনের জল্পনা উস্কে দিয়েছেন রাজ্যের তৃণমূলের সভাপতি কুণাল ঘোষ। বিজেপির দুই সাংসদ তৃণমূলে যোগ দিতে চাইছেন, 21শে জুলাইয়ে যোগ দিতে চাইছেন তারা, দাবি করেছেন কুণাল ঘোষ। এদিন তিনি বলেন, বিজেপির থেকে দুজন নিশ্চিতভাবে যোগ দিতে চাইছেন, তারা যদিও আবার সাংসদ, তবে বিজেপির সাংসদরা 21শে জুলাইয়ের মঞ্চেই তৃণমূলে যোগ দেবেন কিনা সেই বিষয়টিও নিশ্চিত করে খোলসা না করে কুণাল ঘোষ বলেন, যেহেতু ওরা সদ্য জিতে আসা সাংসদ, তাই তাদের মেয়াদ এখনও অনেক দিন। বিজেপির হাতে স্পিকার, ফলে তাদের সদস্যপদ নিয়ে কি করবে এটা ভেবেই তাড়াহুড়ো করা হচ্ছে না। ওদের বলা হয়েছে আপাতত বিজেপিতেই থাকো, ভেতরে যা যা হবে, মিটিং মিছিলে যা যা হবে জানাতে থাকো, তারপর দেখছি। অন্যদিকে কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরের সাংসদ, তৃণমূলের সাংসদ, তিনি বলেন, বিজেপির একাধিক নেতা ইতিমধ্যেই তৃণমূলে যোগ দিতে চেয়ে তার সঙ্গে যোগাযোগ করছেন। শ্রীরামপুরের সাংসদের কথায়, বিজেপির নানান জেলার সাংগঠনিক নেতারা তৃণমূলে আসার জন্য আমার ফোনে প্রচুর মেসেজ পাঠাচ্ছেন। ওদের সংগঠন ভেঙেই যাবে। আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে সারা দেশে নরেন্দ্র মোদীর সরকার বলে আর কিছু থাকবে না। এদিকে যার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এমন মন্তব্য করেছেন কল্যাণ ব্যানার্জি, সেই সুকান্ত মজুমদার বিজেপির সভাপতি, তিনি বলেন, এই কথা তিনি নতুন বলছেন না, নির্বাচনের আগেও আমি বলেছি ইডি সিবিআই নিজের কাজ করবে। বিজেপির রাজ্য সভাপতি বলেন, কল্যাণ ব্যানার্জির এই নিয়ে আনন্দ পাওয়ার কিছু নেই, আমরা রাজনীতি করতে এসেছি, সংগঠনকে আরো মজবুত করতে হবে। যদিও কুণালের মন্তব্যকে পাত্তা দিতে নারাজ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি সাফ বলেন, আগে 21শে জুলাই পার করুক, তারপর আমরা দেখব। অন্যদিকে বিগত কয়েকদিন ধরে লাগাতার ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে সদ্য প্রাক্তন হওয়া সাংসদ বিজেপির দিলীপ ঘোষ। দলে তার কি অবস্থান তিনি নিজেই বুঝে উঠতে পারছেন না। কেউ তার সঙ্গে কথা বলে না বলেও খানিক হতাশা প্রকাশ করেছেন। অতএব সবার নজর থাকবে 21শে জুলাইয়ের মঞ্চে। দেখা যাক সেদিন দুই চর্চিত বা আলোচনায় উঠে আসা বিজেপির দুই সাংসদ তারা সত্যি দলবদল করছে কিনা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।